নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ মুচমুচে চিকেন ফ্রাই। বাড়িতে কিভাবে বাড়ির সাধারণ মশলা দিয়ে চিকেন ফ্রাই বানাতে পারবেন তারই রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখুন, আমি এখানে চিকেন নিয়েছি রেগুলার পিস করে কাটা। এগুলো উইথ বোন চিকেন, আপনারা চাইলে বোনলেস চিকেনেও কিন্তু রান্নাটা করতে পারেন। চিকেনের মধ্যে দিয়ে দিলাম এবার পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম টক দই। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। সব কিছু মশলাই কিন্তু বন্ধুরা আমাদের বাড়িতে থাকে, এগুলো রেগুলার ইউজ করার জন্য আমরা ব্যবহার করে থাকি। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। চিকেনটা অন্তত 1 থেকে 2 ঘন্টার জন্য আমি ম্যারিনেশন করতে রেখে দেব। এটা যতটা ম্যারিনেশন হবে ততটা এটা খেতে ভালো লাগবে, চিকেনটা ততটা জুসি হবে। ম্যারিনেশন করতে রেখে দিলাম। ফিরে এলাম 2 ঘন্টা বাদে। এবার ম্যারিনেশন করা চিকেনের মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিম দিয়ে ভালো করে চিকেনটাকে আবারও মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। আর লাগবে আমার বিস্কুটের গুঁড়ো। এবার চিকেনের পিসগুলো নিয়ে বিস্কুটের গুঁড়োয় আমি কোটিং করে নিচ্ছি। যে কোনো দিন সন্ধ্যাবেলায় মন চাইলে কিন্তু এই রেসিপিটা আপনারা করে খেতে পারেন। একদম ঘরোয়া মশলা দিয়ে তৈরি, আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। দেখুন, আমি এইভাবে সমস্ত চিকেনের পিসগুলোকে আমি কোটিং করে নেব। বাড়িতে হঠাৎ করে কোনো যদি গেস্ট এসে থাকে তাদেরও কিন্তু আপনারা এটা বানিয়ে খাওয়াতে পারেন। এইভাবে সমস্ত চিকেনগুলোকে আমি কোটিং করে নিচ্ছি। দেখুন, সমস্ত চিকেনগুলো কোটিং করা হয়ে গেছে। এবার চলে যাব চিকেন ফ্রাইগুলো ভাজতে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন চিকেনের পিস দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
যেহেতু চিকেনের পিসগুলো একটু বড়, তাই আমি অল্প অল্প করে তেলে দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে অনেকগুলো চিকেন ফ্রাই একসাথে ফ্রাই করে নিতে পারেন। দারুণ টেস্টি হয় এই চিকেন ফ্রাইটা। বাড়িতে একবার হলেও এইভাবে করে দেখবেন বন্ধুরা, অসাধারণ টেস্ট হয়। দেখুন চিকেন ফ্রাইগুলো ভাজা আমাদের হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু পিসগুলো একটু বড়। এইভাবে সমস্ত চিকেনগুলোকে আমি ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের চিকেন ফ্রাই। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।